আমার তো কিছু মনে পড়ছে না রে বাবা। বলি আমার বুঝি সেই রোগটা চাগা দিয়েছে জানো, আমি না সব কিছু ভুলে ভুলে যাচ্ছি। আরে ও খোকা, খোকা রে, আমি তো সব কিছু ভুলে ভুলে যাচ্ছি, আমার তো মনে পড়ছে। আর সেই সুযোগে এরা আমার চোর বলি, ছ্যা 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 ছ্যা, রাধে মাধব বলি, রাধে মাধব তুমি আমারই একেবারে সোজা এইখান থেকে উপরে তুলে নাও গো।
না না মা, না না মা, তোমায় বারবার বলছি, তোমাকে শান্ত হতে বলছি, আমি কথা বলছি না, আমি কথা বলছি। সরি ম্যাডাম, আসলে আমার ওই মায়ের পুরনো অসুখটা থেকে না কখনো সখনো ভুলে যায়, হয়তো ওই জিনিসটা উনি নিয়েছেন কিন্তু কোথায় রেখেছে ভুলে গেছেন। হ্যাঁ, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, আমার মা চোর নয়, আমার মা চোর হতে পারে না, বিশ্বাস করুন। হ্যাঁ, আমি আপনাদের সবার কাছে আমার মায়ের হয়ে আমি ক্ষমা চাইছি, প্লিজ আমার মাকে ভুল বুঝবেন না, প্লিজ প্লিজ আমার মাকে ভুল বুঝবেন না, প্লিজ।
আমি ভুলে গেলুম কেমন করি রে বাবা, এখনই আমার এই রোগটা ধরতে হলো, আমি ভুলে গেলুম। ঠাকুর তুমি আমারই তুলি নাও, আমি এই লজ্জা এই অপমান আমি কিছুতে আর সহ্য করতে পারছি না রে বাবা।
মা,
আমি এ পরাণ আজকে ছাড়ি দেবো, আমি এখনই ছাড়ি দেবো।
ও মা, ও মা, তুমি কেন এরকম করছো মা? ও আমার কথা শোনো না, তোমার কিছু হয়নি মা। ও মা, ও মা, তুমি ঠিক আছো তো? কি গো? ও মা, আমি তো বলছি ওনার সাথে কথা বলছি। মনি ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমার মাকে ক্ষমা করে দিন না। আচ্ছা বেশ, আমি আমার মাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। চলো মা, চলো চলো, আমরা হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো, ওঠো ওঠো মা।
আমার নিয়ে যাবি তো? ও বাবা রে, ওরে বাবা, দাঁড়া,
উফ, কি আস্তে আস্তে সাবধান।
দাঁড়া বাবা, পুটুলিটা নিয়ে আমি পুটুলিটা নিয়ে নি বাবা। ও এটা আমার পুটুলি, যাই বাবা, চা চা বাবা।
না বীর, একজন অসুস্থ মানুষকে এইভাবে তো কোথাও নিয়ে যাওয়া যায় না, তার আগে বরং ওনার চিকিৎসার ব্যবস্থা করি।
চিকিৎসা বলি, চিকিৎসা আমি যখন ভালো হয়ে গেছি, আমার এখন এসব লাগেনি বাবা।
আপনার ওষুধ একদম রেডি আছে মাসিমা। এক মিনিট সিস্টার।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স বাইরে ওয়েট করছে।
একদম ঠিক সময়ে চলে এসেছেন আপনারা। দেখুন উনি না খুব অসুস্থ হয়ে গেছেন, ওনার হার্ট রেট বেড়ে গেছে, ওনাকে না এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। আর হাসপাতালে গিয়ে একদম সোজা আইসিইউতে ভর্তি করে দেবেন, কেমন?
না না
সিস্টার এক মিনিট, হাসপাতালে না ওনার এই পুঁটুলিটাও নিয়ে যেতে হবে, এটাতে বোধহয় ওনার প্রেসক্রিপশনটাও আছে।
না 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 না, পুটুলি, আর পুটুলিটা তুমি হাত দেবে না, যে পুটুলি আমার। ও বীর বাবা, বীর বাবা, বলি আমি এখন ভালো হয়ে গেছি বুঝলি, আমার একটু গ্রামে নে চল বাবা, আমার নে চল।
আরে আপনি কোথায় যাচ্ছেন? আগে ওনার পালসটা চেক করতে হবে তো।
শোনো মা, তোমার চিকিৎসা হোক, তারপর আমরা ফিরে যাবো, কেমন?
আর আমার কিছু হয়
এ কি, ওনার তো মনে হচ্ছে হসপিটালে যাওয়ার আগেই হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তাই তাহলে কি করা উচিত?
আমার কাছে একটা ব্যবস্থা আছে,
হ্যাঁ কি করবি বাবা? ওরে বাবা রে,
দেখি ঘুরুন মাসিমা, এটা তো মনে হচ্ছে পিঠেই দিতে হবে।
আরে না না না, পিছিয়ে দাও, আমি যাবো নি।
ও মা, মা, মা শোনো না, ইঞ্জেকশন দিলে কিছু হয় না, আমার কথাটা শোনো।
ওরে বাবা রে, মেরে ফেললি রে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, থামো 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 থামো, আমার কিছু হয়নি গো, আমার কিছু হয়নি, আমি বলছি হয় না, আমার কিছু হয়নি বাবা।
আরে মা কিছু হবে না, আমার আরে ইনজেকশন দিলে কিছু। মা
তাহলে মাসিমা আপনার মিথ্যেটা এবার ধরা পড়ে গেল, তাই তো?
মিথ্যে বলে, মিথ্যে কিসের গো মিথ্যে? হ্যাঁ বলি ওগো, আমি বলছি এখন আমার কিছু হয়নি, এখন আমার কোনো রোগ বালাই নেই গো। তবে তবে ডাক্তার বলেছে জানো, এই আমার না একটা বুকে ব্যথার ব্যায়াম আছে, আর সেটা না মাঝে মাঝে চাকা দিয়ে দিয়ে ওঠে গো, চাকা দিয়ে দিয়ে ওঠে।
ও মাসিমা, এখনো মিথ্যে কথা বলবেন? কি লাভ! এই দেখুন আপনার প্রেসক্রিপশন, এখানে কিন্তু ডাক্তার বলেছে আপনার শুধু একটু বিপি হাই, অন্য কিছু নয়। আর ওই দিনকে মন্দিরে নাম কীর্তন করতে করতে হঠাৎ করে আপনার বুকের ব্যথা করে শরীর খারাপ হয়ে গেল না? কেন হয়েছিল মাসিমা? বেশি করে লাড্ডু আর সিঙ্গারা খেয়ে নিয়েছিলেন সেই জন্য তো। এই যে লেখা রয়েছে এখানে ক্লিয়ারলি যে ওনার শুধু গ্যাসের প্রবলেম রয়েছে আর বিপিটা হাই, নাথিং এলস।
এই যে দেখুন, ও মা দেখো কাণ্ড দেখো।
ইস, কোনো মানে আছে?
এই যে আসুন, আপনি বাকি সত্যিটা বলুন সবাইকে, আসুন আসুন আসুন।
আমি কি করব? আমাকে তো অনেক করে বুঝিয়েছিল, বলেছিল এসব কথা এখানে এসে বলতে, ছেলে নাকি ভীষণ অত্যাচার করে, এসব কথা বললে ছেলে নাকি অনেক যত্ন করবে। আমি কি করব?
কি কি বলছেন আপনি? আমি আর অত্যাচার? মা, ও মা, তুমি সব কি বলেছো মা? কেন বলেছো বলো না?
দত্ত কাকিমা আগেই আমায় সব সত্যি জানিয়ে দিয়েছিল। সেদিন মাসিমার চাপে দত্ত কাকিমা আমাদের কিছু বলতে পারেনি, কিন্তু পরে সব কথা আমি জানতে পারি। আর তারপরে মাসিমার প্রেসক্রিপশন দেখে তো বাকিটা জলের মতন পরিষ্কার হয়ে যায়। তাহলে মাসিমা এটা বুঝতে পারলেন তো, মিথ্যে আপনি যতই চেষ্টা করুন কোনোভাবেই ঢাকা যায় না।
কেন করতে গেলে মা এসব বলো না মা?
তা আমি কি করবো? তোর আমি কবে থেকে বলছি বেকার বেকার বেকার, একটা কথা তুই আমার শুনিসনি। তারপরে আবার শুনি তুই নাকি বে করছিস, তাদের নাকি কত বড় বাড়ি। এখন থেকে তো আমি চেষ্টা করে যাচ্ছি যেভাবে হোক তোরে বে আমাকে দিতে হবে।
ছি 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 মা, তুমি সবার সামনে আমার মাথাটাকে হেট করে দিলে। ছি মা ছি। আমি আপনাদের সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমার মা যদি কোনো ভুল করে থাকে তার জন্য প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন।
না বীর, তোমায় কি করে শাস্তি দেবো? দেখো, তোমার জন্যই তো পুরোটা পসিবল হলো। দেখো, কুণাল যে ও নিজের মনের কথাটা ও বুঝতে পেরেছে, ও যে স্বীকার করেছে এবং বনিকে বিয়েও করেছে, এই সবটা পসিবল হয়েছে তোমার জন্য। আর দেখুন মাসিমা, আপনার বীর সোনা চাঁদের কণাও দেখবেন একটা খুব ভালো বউ নিয়ে আসবে।
আর সেটাও খুব শিগগিরই। বৌমা তো ঠিকই আছে, একবার খালি পেখম মেলে উড়ে এলেই হয়। কি তাই তো বীর?
হ্যাঁ, কিন্তু তার আগে আপনাকে এই স্বভাবগুলো পাল্টাতে হবে।
আমি তাহলে এবার আসি তাহলে।
আমিও তাহলে এখন আসি।
যাক বাবা, ফাইনালি সবটা মিটলো। আমি তো ভাবছিলাম যে বনির ভাত কাপড় আর বৌভাত নাই বিটটার সাথেই হয়ে যায়।
আমরা থাকতে আমাদের ভাইয়ের এত বড় ক্ষতি কি আমরা হতে দিতে পারি? একদম না।
একদম। কি ছোট, আমাদের সিংহরায় পরিবারের প্রেজেন্ট জেনারেশন এক হয়ে আমাদের ছোট ছেলে আর আমাদের বৌমাকে মিলিয়ে তো দিল, এটা আমাদের জন্য ভারী গর্ব।
তাহলে তো একটা সেলিব্রেশন বড় করে বানতাই হ্যায়, একটা সেলিব্রেশন তো করতেই হবে। ও ছোট মামি, কি বলো তুমি?
আমি এখানে এসেছিলাম বনির ভাত কাপড়টা আটকাতে, কারণ ভাত কাপড়ের অনুষ্ঠানটা অন্য কারোর সঙ্গে হচ্ছে। তার মানে এটা নয় যে আমি বিয়েটা মেনে নিয়েছি,
মানে তুই এসব কি বলছিস ছোট? এত কিছু হবার পরেও তুই বনি আর কুণালের বিয়েটা মেনে নিবি না?
কখনো না।
দিদি এবার কিন্তু এটা বাড়াবাড়ি হচ্ছে, অনেক হয়ে গেছে, ঝঞ্ঝাট ঝামেলা অনেক হয়ে গেছে। হ্যাঁ, এবার অশান্তি টশান্তি আর না বাড়িয়ে বিয়েটা মেনে নিন।
দিদি, আমার না এসব জ্ঞান শুনতে একদম ভালো লাগছে না। আপনার কোনো জ্ঞানের দরকার নেই আমার। কুণাল তো আমার ছেলে, ওর ভালো মন্দ সবটা আমি খুব ভালো বুঝি। আর সবচেয়ে বড় কথা, আমার ছেলের বিয়ে, সিংহরায় বাড়ির ছেলের বিয়ে তো এরম ভাবে হতে পারে না। ওর বিয়ে নিয়ে আমার কম স্বপ্ন। আমি বেশ গরদের শাড়ি পরবো, নিজে হাতে বরণ করে বৌমাকে ঘরে তুলবো। দেখুন, আমি আমার এই শখগুলো কিন্তু ডেফিনেটলি পূরণ করব। বিয়ে হবে, নিশ্চয়ই হবে, কুণালের বিয়ে হবে, কিন্তু আমার কিছু শর্ত আছে।
আবার কি শর্ত কাকিমণি?
আমার শর্ত হলো, আমি আমার কুণালের আবার বিয়ে দেবো।
কি কি বলছো মা? হে, এটা হতে পারে না মা। মা মা, কেন?
আরে ধুর, পুরো কথা না শুনে ভাবে রিয়াক্ট করছে। আরে বাবা, এরকম বীরের মতো ম্যা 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 করে যাচ্ছিস কেন? আমি আটকে ওঠার মতো কি বললাম শুনি?
তুমি এমন বললে, আরে তোমার কথাতে তো মনে হচ্ছিল তুমি প্রায় বনিকে মেনেই নিয়েছো।
হ্যাঁ একদম ঠিক বলেছে। এই তো কিছুক্ষণ আগে বনি কুণালের যাতে ভাত কাপড়ের অনুষ্ঠান ঠিক করে হয়, তুমি এইভাবে ঝগড়া করলে, আর এখন তুমি বলছো কুণালের আবার বিয়ে দেবে, এটা তো ঠিক নয়।
কি চাইছো বলো তো কাকিমণি? কিছু না বুঝতে পারছি না।
তুই স্পষ্ট করে বল দেখি, কি করতে চাইছিস? তুই আবার কুণালের বিয়ে দিবি?
আরে বাবা, তোমরা সবাই এত অস্থির কেন হচ্ছ? দেখো, আমি বলেছি আমি কুণালের আবার বিয়ে দেবো, কিন্তু আমি বনির সঙ্গে বিয়ে দেবো না, এটা কি বলেছি?
মানে?
মানে দেখ কুনাল, আমি না খুব ভালো মতো বুঝে গেছি যে তোর কাছে তোর মায়ের থেকে বনি বনি অনেক বেশি ইম্পর্টেন্ট। ওই মেয়েকে না পেলে তুই বিবাগী হয়ে যাবি, তবে লজ্জা শরমের মাথা খেয়ে এই শ্বশুর বাড়িতেই পড়ে থাকবি ঘর জামাই হয়ে। না না, ও সব হবে না। আমি তাই ঠিক করেছি, আমি বনির সঙ্গে তোর আবার বিয়ে দেবো। তবে হ্যাঁ হ্যাঁ, আমার একটা শর্ত আছে। এবার আমি চাই বিয়েটা আমার ইচ্ছে মতো হোক, মানে আমার নিয়ম কানুন মেনে।
মা, thank you so much মা, আমি ভীষণ খুশি হয়েছি, thank you so much.
আরে বাবা, বোকা একটা।
দেখেছেন, এই হলো আমার ছোট মা। আমি জানতাম তুমি সব ঠিক করে দেবে।
এই যে এসো এদিকে, প্রণাম করো, শাশুমাকে প্রণাম করো। একদম না, এসো। খুব ভালো থেকো মা। আর শোনো, আমার এই ভোলা ভালা ছেলেকে না খুব ভালো রাখবে, কেমন?
বাহ ছোট, তুই তো তোর শর্তের কথা বেশ ভালোই সকলকে জানিয়ে দিলি। তবে তুই হয়তো ভুলে গেছিস যে এখানে সিংহরায় পরিবারের বড় বউ, তোর বড় যা উপস্থিত রয়েছে। আমার পারমিশনটা নিবি না তুই?
ওমা দিদি, তুমি তুমি বিয়েতে রাজি নও?
না, তোর যেমন শর্ত আছে আমারও কিছু শর্ত আছে, আর সবাইকে সেটা মানতেও হবে।
তোমার আবার কি শর্ত বড় মামি?
আমার শর্ত এটাই যে আমি চাই যে আমাদের সিংহরায় পরিবারের তিন ছেলের আবার বিয়ে দেব, ধুমধাম করে বিয়ে দেব। আসলে কি জানেন দিদি, গতবার তো পরিস্থিতির কারণে বিয়েটা ঠিকঠাক করে হয়নি, বড়দের আশীর্বাদও পায়নি ওরা। আর তাছাড়া আমাদের পরিবারের নিয়ম আচার এগুলো তো মানতে হবে। তাই বলছি যে ওদের তো বিয়ে দেবই, আর আমাদের তিন ছেলের বৌমাকেও বরণ করে নতুন করে গৃহপ্রবেশও করে।
দিদি, সিংহরায় পরিবারের বড় বউ হিসেবে আপনার কাছ থেকে আপনার তিন মেয়েকে আজ আমি চেয়ে নিলাম। আপনি রাজি তো?
কি বলছেন? রাজি হব না আমি? চন্দ্রা ভট্টাচার্য তো শুধুমাত্র এই দিনটা দেখবে বলে হাপিত্যেশ করে কবে থেকে বসে আছে।
তাহলে ওই কথাই রইল দিদি, আমরা আমাদের তিন ছেলেকে আজকে বাড়িতে নিয়ে চলে যাই, আর তারপর তাদেরকে কালকে বর বেশে নিয়ে আসবো, নিয়ে এসে আপনার তিন মেয়েকে বৌমা করে বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে?
ও খড়ি ভবানী, শুনছিস? ও যদি শুনছিস, আমি তো
বলে আমি তবে চললুম। চললুম। বলে এই তুই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? এদিকে আয়।
কেন?
চল তোর কোয়ার্টারে যাই।
বিয়ে বাড়ির কথা শুনলাম বলে মনে হচ্ছে। হ্যাঁ, তো ব্যান্ড বাজা নিয়ে আসবো নাকি? হুমা পিসি
এ পচা, তুই
এখানে? এই পিসিমা যখন বিয়ে শ্বশুর বাড়ি চলে যায় আমি তখন অনেক ছোট, তারপর তো অনেকদিন যোগাযোগ হয়নি। তারপর আমি বাবা মার হাত ধরে শহরে চলে আসি, তারপর তো সোজা এই শ্বশুর বাড়িতে চলে এসেছি। এইভাবে যে দেখা হয়ে যাবে আমি ভাবতেই পারিনি।
ওরে পচা, আমিও ভাবতে পারিনি রে, এই এত বড় বাড়িতে তোর বিয়ে হবে আমি কেমন করে ভাববো বল? ওই এত বড় বড় মানুষগুলো সব আমাদের সম্বন্ধী, ইয়ে কি ভাবা যায় বল নিয়ে?
যাকে শুনুন, এসে যখন পড়েছেন তখন এই বাড়িতে এখন বিয়ে বাড়ি তো অনেক অনুষ্ঠান হবে, সব কাটিয়ে তারপর যাবে।
হ্যাঁ।
শোন, ও বাড়ির কথা যা শুনলাম, এখন থেকে এই বাড়িতে সব জিনিস আমাদের চোখে চোখে রাখতে হবে।
কি হলো বলছি বড় মা, যে কালকে তো তিন দাদারই বিয়ে, তাহলে আমরা তো একটা পার্টি করতে পারি তাই না সবাই মিলে? এই কি রে, পার্টি করতে পারি না বল? পার্টি করতে পারি হ্যাঁ
পার্টি না? হ্যাঁ, আমাদের তো একটা পার্টি করা উচিত তাই না? মানে
হ্যাঁ, মানে তোদের একটা পার্টি করা উচিত, কিন্তু একটা কথা মাথায় রাখিস, তোরা তিনজনে মিলে আজকে তিন বউয়ের সঙ্গে কিন্তু দেখা করতে যাস না, তাহলে কপালে খুব দুঃখ আছে রাহুল, বলে রাখলাম, তোদেরও বলে রাখলাম।
যা বাবা, এটা কি হলো?
এই এটা বিয়ে হচ্ছে না টর্চার হচ্ছে?
হ্যাঁ,
বুধের থেকে আমাদের আলাদা করে দিল।
এই তোরা তো তাও তোর বউয়ের সঙ্গে ছিলিস, সংসার করছিস এতদিন, আমার কথা ভেবে একটু দেখতো। এত কষ্ট করে নিজের বউকে বিয়ে করলাম, এখন আমার দেখাও করতে পারবো না, ভালো লাগে।
এই ধুর, বউ বউ করিস না তো এত, বললো শুনলি না? এ দেখ, আজকের দিনটার জন্য আমরা ব্যাচেলার, তো আমরা একটা ব্যাচেলার পার্টি করবো তিন ভাই মিলে।
মানে ঠিক, বিয়ে তো অনেকদিন আগে, আসল বিয়েটা তো অনেকদিন আগে হয়ে গেছে, এবার এতদিন পর আবার ব্যাচেলার হয়ে যাবো?
আরে হ্যাঁ, বিয়ের পরে ব্যাচেলার পার্টি করার মজাটাই আলাদা, বুঝবি না। আমার মাথায় একটা প্ল্যান আছে, তোরা আমার উপরে ছেড়ে দে, আমি দেখছি পুরোটা এক্সিকিউট করবো।
মার খাবি।
কি বললি?
না কিছু না।
ওই তো দাদা চলে এসে, দাঁড়া। তুই এখানে চল, ওখানে আমাদের সব কত প্ল্যান আছে, চল।
আমাকে তো বেরোতে হবে, আমার এমার্জেন্সি আছে। তোরা কর না প্ল্যান।
তা তুই আজকের দিনও থাকবি না? সবাই এত আনন্দ করছি।
থাকবো থাকবো, আমি ঠিক সময় চলে আসবো, ওকে? তাছাড়া এই বিয়েটা আমি মিস করি কি করে বলতো? সবারই আনন্দে জল ঢেলে দিতে তো আমাকে আসতেই হবে। চল বাই।
সত্যি বড় বৌমা, এই বিয়ে নিয়ে বাড়ির সবাই এত আনন্দ করছে, এটা দেখে আমারই তো মানে এত আনন্দ হচ্ছে তোমাকে কি বলবো।
আচ্ছা, আপনি দাঁড়িয়ে কেন, বসুন।
হ্যাঁ বসুন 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 এখানে
বসো পিসিমা, হাঁটু দেখে হাঁটু দেখে বসো।
এ আবি, ওখানে দাঁড়িয়ে আছিস, এদিকে আয়।
বসো বসো। না না
বলছি, এই সবকিছু কিন্তু ওই খড়ি মাথা ঘুরে পড়ে গেল তার ফলাফল। হ্যাঁ, মানে বাড়িটা পুরো একেবারে হইচই আনন্দে একেবারে সবাই মেতে উঠেছে।
একদম। এবার ঠাকুর ঠাকুর করে সুখবরটা পেলেই তাহলে 16 কলা কমপ্লিট।
কি বললি? আমি হিংসুটে? সাহস কি করে হয় তোর এসব বলে? সব জায়গায় আমার সাথে এরকম করে, তুই ভাবতে পারবি না।
তুই যাই বলিস না কেন, মা সব থেকে বেশি মেজদিকেই ভালোবাসে।
না রে, একদম না। তুই দেখবি। ওমা, সত্যি কথা বলো তো, তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? তুমি আমায় সবচেয়ে বেশি ভালোবাসো।
মা, আজকে তুমি সবার সামনে সত্যিটা স্বীকার করো, বলো যে তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো। গ্যাস সিলিন্ডার দেবো না কিন্তু নাহলে।
কি পাজি কি পাজি দেখো। শোন বোকা মেয়ের দল, মায়ের কাছে না সব সন্তানই সমান, মা সবাইকে সমান ভালোবাসে। হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো একটু 19-20 হয়ে যায়, তা বলে মা কোনো সন্তানকে কম ভালোবাসে না রে। এটা এখন বুঝবি না, মা যখন হবি তখন বুঝবি, বুঝেছিস?
কি ব্যাপার, মৈনাক এখনো কিছু জানাচ্ছে না কেন? রিপোর্ট তো এতক্ষণ এসে যাওয়ার কথা। আমি আর ওয়েট করতে পারছি না। একবার রিপোর্ট পেলেই সবাইকে সুখবরটা আমি দিতে চাই।
বাবা, এখন আবার মুড়িতে ভাগ বসাতে কে এলো?
স্যার, খুড়ি ম্যাডামের রিপোর্টগুলো এসে গেছে, আমি ওনাকে ফোন করে জানিয়ে দিই কালেক্ট করে নিতে?
না না, জানানোর দরকার নেই, আমি জানিয়ে দেবো, তুমি আমাকে দিয়ে দাও।
Okay sir.
Thank you.
কি ব্যাচেলার্স পার্টি?
হ্যাঁ গো বৌদি, ওই তিন ভাই মিলে ব্যাচেলার্স পার্টি করার প্ল্যান করেছে, খবর একদম পাক্কা আছে। আর এই পুরো প্ল্যান না রাহুল দা করেছে।
আমি জানতাম এত নোংরা কাজ বাজ আমার বরের ছাড়া আর কারোর হতে পারে না। আমার বর দায়িত্ব নিয়ে এসব করবে।
ঋদ্ধিমান বাবু রাজি হয়ে গেলেন?
আরে খড়ি, কি বলছো তুমি? দাদা ভাই আর কুনাল এক কথায় রাজি হয়ে গেছে। আর একটা খবর আছে, আজকের ব্যাচেলার্স পার্টিতে ডান্সার আসছে।
What?
Dancer?
কি বলছো কি তুমি? আমার না জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এখনই গিয়ে।
আরে দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, একটু ভাবতে দে। ব্যাচেলার্স পার্টি, ডান্সার করাচ্ছি ব্যাচেলার। দিদি শোন, এখানে থেকে কিচ্ছু হবে না। ওই তিন ভাইকে না আমাদের একদম হাতে নাতে ধরতে হবে। দেখাচ্ছি মজা। শোন, আমরা ওদেরকে হাতে নাতে ধরবো, তারপর যা করার আমরা নিজেরা বুঝে নেবো। ওকে?
আর এই প্ল্যানে আমরা আমাদের বৌদিদের পাশে আছি।
Let's attack!
মুড়ি খাও।
বাবা, এসব করেছিসটা কি? এটা একেবারে এলাহি ব্যবস্থা।
ভালো সাজিয়েছে রে, কখন করলি এত কিছু?
পার্টিটা কে অর্গানাইজ করেছে? রাহুল সেনগুপ্ত। এসব কোনো ব্যাপার নাকি আমার কাছে? আমি ছোটবেলা থেকে এসব করেই যাচ্ছি। ও দা, এটা ধর, এটা তো জাস্ট ট্রেলার, ধর না, এরপরে সিনেমা শুরু হবে।
সিনেমা শুরু হবে মানে কি হবে?
আরে এরপর একটা এক্সোটিক ডান্সার আসবে for our entertainment. Oh my God.
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। বাড়িতে অনেক বড় বড় ওরা রয়েছে, ওরা যদি বাইরে এসে দেখে যে এরকম ডান্সার এখানে নৃত্য করছে তাহলে খুব বাজে ব্যাপার হবে। ভাবতে পারছিস কি হবে?
শোন, তোরা হচ্ছিস বেসিক্যালি ভিতর ডিম, কিচ্ছু হবে না, ট্রাস্ট মি, কিচ্ছু হবে না। দেখ বড়রা তো পারমিশন দিয়েছে আমরা যাতে ব্যাচেলার্স পার্টিটা করি। দেখ আমি অর্গানাইজ করবো, একটু মস্তি হবে না, ডান্স হবে না, গান হবে না, হয় নাকি? চল, let's raise a toast to our bachelorhood. যা বলছি সেটা কর, নে। চিয়ার্স। আরে কর চিয়ার্স।
চিয়ার্স।
চলো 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 পাল্টাই।